মোবাইল অতিরিক্ত গরম হচ্ছে, ফোনে চার্জ থাকছে না, ফোন স্লো কাজ করছে বা হ্যাং করছে, এইরকম প্রবলেম যদি আপনার ফোনেও হয়ে থাকে তাহলে আপনি সঠিক ভিডিওতে ক্লিক করেছেন। সময়ের মূল্য তো প্রত্যেকেরই আছে, তাই আর কথা না বাড়িয়ে চলুন এই প্রবলেমের সলিউশনগুলো দেখে নিই। তো ভিউয়ার্স, এই সমস্যার সমাধান করার জন্য প্রথমে আমাদের প্লে স্টোরটি ওপেন করে নিতে হবে। তো এখানে প্রথমে আমি প্লে স্টোরটি ওপেন করে নেব। এবার একদম উপরে ডান দিকে যে আইকন দেখতে পাচ্ছেন, এই আইকনটির উপর একটি ক্লিক করবেন। ক্লিক করলে এখানে অনেক সেটিং রয়েছে বা অনেক অপশন রয়েছে। এই অপশনগুলোর মধ্যে একটু নিচের দিকে খেয়াল করলে সেটিং অপশন পাবেন, এই সেটিং অপশনে ক্লিক করুন। এবার এখানে দ্বিতীয় অপশন দেখতে পাবেন নেটওয়ার্ক প্রিফারেন্স, এই অপশনটির উপর ক্লিক করুন। এখানে ক্লিক করা মাত্রই তিনটে অপশন বেরিয়ে আসবে। এবার এখানে দেখুন দ্বিতীয় যে অপশনটি রয়েছে অটো আপডেট অ্যাপস, এই অপশনটির উপর ক্লিক করবেন। এখানে তিনটে অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে don't auto update apps এই অপশনটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে ওকে করবেন। তো এটি করলে কি হবে, আমাদের প্লে স্টোরে যখন কোনো অ্যাপের আপডেট আসে তখন অটোমেটিক আপডেট হয়, যার কারণে আমাদের ফোনের ডেটা খুব দ্রুত শেষ হয়ে যায় এবং এই আপডেটগুলো হওয়ার কারণে আমাদের ফোন অনেক গরম হয়, যার কারণে এখান থেকে আমরা অটো আপডেট অফ করে দিয়েছি। এরপরে আপনার কোনো অ্যাপের আপডেটের প্রয়োজন হলে প্লে স্টোরে গিয়ে সেখান থেকে ম্যানুয়াল ভাবে আপডেট করে নেবেন। এবার তৃতীয় যে অপশনটি রয়েছে অটো প্লে ভিডিও, এখানে ক্লিক করবেন। এখান থেকে don't auto play video এই অপশনটি সিলেক্ট করবেন, এখান থেকে ওকে করবেন। তো এখান থেকে আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদের নোটিফিকেশন বারটি ওপেন করতে হবে। তো এখানে নোটিফিকেশন বার ওপেন করেছি। ওপেন করার পর এখানে দেখুন আপনার যদি ব্লুটুথ বা ওয়াইফাই অন থাকে সেক্ষেত্রে অফ করে দেবেন, কারণ ওয়াইফাই এবং ব্লুটুথ ফোনের ব্যাকগ্রাউন্ডে সবসময় স্ক্যান করতে থাকে। তো এখান থেকে এই দুটো অপশন বন্ধ করে দেবেন, আর বাকি যে অপশনগুলো যেগুলো আপনার প্রয়োজন নেই সেগুলো অবশ্যই বন্ধ করবেন। এবার এখান থেকে ফোনের সেটিংয়ে চলে আসুন। ফোনের সেটিংয়ে আসার পর ফোন অ্যাবাউটে আসতে হবে। এবার এখানে MIUI version লেখা রয়েছে, আপনাদের ফোনে বিল্ড নাম্বার লেখা থাকতে পারে। তো এই অপশনটির উপর কয়েকবার ক্লিক করলেই ডেভেলপার অপশন আমাদের ইনেবল হয়ে যাবে। এখান থেকে ব্যাক করব। এবার এখানে সার্চ করব অ্যাডিশনাল সেটিং, বা আপনি ম্যানুয়াল ভাবে আপনার ফোন থেকে এই সেটিংটি বের করতে পারেন। তো এখানে আমি সার্চ করলাম অ্যাডিশনাল সেটিং, এই অপশনটি ক্লিক করব। ক্লিক করলে এবার নিচের দিকে অপশন দেখতে পাবে ডেভেলপার অপশন। তো এখানে ক্লিক করলাম। ক্লিক করলে এখানে অনেক অপশন রয়েছে। তো এখান থেকে কিছু সেটিং আমাদের চেঞ্জ করতে হবে। এখানে আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে অপশন দেখতে পাবেন উইন্ডো অ্যানিমেশন স্কেল। তো এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে আপনি অফ করে দেবেন। দ্বিতীয় অপশনে ক্লিক করবেন, অফ করে দেবেন। তৃতীয় অপশনে ক্লিক করবেন, অফ করে দেবেন। তো এখান থেকে আবারও নিচের দিকে আসতে হবে, আর এখান থেকে আরো একটি অপশন আমাদের খুঁজে বের করতে হবে। তো এখানে দেখুন ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট, এই অপশনটির উপর ক্লিক করবেন।
তো এখান থেকে অ্যাট মোস্ট ওয়ান প্রসেস, তো এই অপশনটি ক্লিক করবেন। এর ফলে আমাদের ফোনে একটির বেশি আমরা যত অ্যাপ ওপেন করে রাখি না কেন সেই অ্যাপগুলো কাজ করবে না, একটি মাত্র অ্যাপই কাজ করবে, যার ফলে আমাদের ফোনের উপর প্রেশার অনেক কম হবে এবং ব্যাটারি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে না। আরও কিছু টিপস আমি বলে রাখছি আপনাদের, সেইগুলো ফলো করবেন। ফলো করলে এই প্রবলেমগুলো থেকে অনেকটা রেহাই পাবেন। সবথেকে গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে এটা, ফোন চার্জে বসিয়ে ফোনে কোনো রকম কাজ করবেন না। আর ফোন চার্জে বসানোর আগে ব্যাক কভার খুলে নেবেন এবং দেখবেন যে আপনার ফোনের ডেটা অফ আছে কিনা, যদি অন থাকে সেটি বন্ধ করে দেবেন। এই টিপসগুলো আপনি 2 থেকে 3 দিন ব্যবহার করুন, তাহলে এর রেজাল্ট আপনি নিজেই বুঝতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক কাজে আসবে। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা বেল আইকনটি অল সেট করে দিন, যাতে এই ধরনের ইন্টারেস্টিং বা হেল্পফুল ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছায়। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, ফিরবো নতুন ভিডিওর সঙ্গে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।